তো ঘুম থেকে উঠে ভর্তা ভাত রান্না করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এটা কিন্তু দেখেন লটকে শুটকি, আর এদিকে আমি করছি মরিচ পেঁয়াজ ভর্তা। তো তার সাথে আছে কলা, আনাজ, ঢাকাই সিম। তো ওটাকে আমরা ঢাকাই সিম বলি, আবার বড় সিমও বলি। তো যাই হোক, সকালবেলা কিন্তু দেখেন আমি ভর্তা ভাত চার পাঁচ পদের ভর্তা দিয়ে এই ভর্তা ভাত খাবো। আর যেহেতু সকালবেলা, তো সকালের নাস্তাটা একটু ভর্তা ভাত হলে ভালোই হয়। তো আমার খুবই খারাপ লাগে যে আজকে দুইটা বছর আমি ইউটিউব চ্যানেল খুলছি, তো দুইটা বছর কিন্তু আমি কঠোর পরিশ্রম করে যেতেছি। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার মানুষের কথা শুনে আমি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটতেছি এটা আমার খারাপ লাগে না, কিন্তু কিছু কিছু মানুষের কথা আমার এত খারাপ লাগে, এত আমার গায়ে লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। মানুষে কেন বলবে আমাকে দেখে যে আমি ইউটিউবার হয়ে গেছি, আমি এটা করছি, আমি ওটা করছি, এটা কি কোনো কাজ নেই, কি কত টাকা পাইতেছো? আসলে এসব কথা শুনলে অনেক খারাপ লাগে। তো মানুষ মানুষ আমাকে দেখলে কিছু কিছু মানুষ টিটকিরি মারে, তো আমার অনেক খারাপ লাগে। তো এটা জিনিস তারা বোঝে না যে আজকে দুইটা বছর ধরে আমি কঠোর পরিশ্রম করতেছি। তো এই যতটুকু আমি আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যত দূর আনছে, তো ধৈর্যের ফলে একদিনই পাবো ইনশাল্লাহ। কারণ আল্লাহ যে ধৈর্য করে আল্লাহ তাকে খুব পছন্দ করে। আর আমিও চাই যে ধৈর্যের ফল আল্লাহ যারা এসব আমাকে বলে, তো ধৈর্যের ফল আমাকে মিষ্টি দেখ, তো মিষ্টি এরা যে দেখে জানি এরা হিংসা, এরা এখনই হিংসা করে। তো আল্লাহ যদি আমাকে চায় তো আমি কোনো একদিনও ইনকাম করতে পারবো, আমার স্বামীর পাশে আমি দাঁড়াতে পারবো। তো আমার সংসারে আমার হাজব্যান্ড, আমার বাবা মা, হয়তো বাবা মারা গেছে, তো বাবা আমাকে সাপোর্ট দিছে, মা আছে, আমার ভাই আছে। তো আমি যখন ইউটিউব চ্যানেল খুলি এরা সবাই আমাকে সাপোর্ট করছে যে হ্যাঁ করো, তো কোনো সমস্যা নাই। তো কিন্তু আমি অনার্গল পরিশ্রম করে আমি আজকে দুটো বছর ধরে ইউটিউব চ্যানেলটা খুলছি। তো আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করি, ছেলে মেয়ে সামলাইয়া, স্বামী সামলাইয়া, সংসার সামলাইয়া আমি এত কিছু করতেছি। তারপর মানুষের এইটুক বিবেক হয় না যে একটা মেয়ে কতটুক, একটা মেয়ে সারাদিন এতটা কষ্ট করে, তাদের উৎসাহ না দিয়ে, তাকে উৎসাহ না দিয়ে তাকে বাজে ভাষায় কথা বলবো, তাকে এ বলবো, তাকে ইউটিউবার বলবো, কিসের জন্য এটা খুলছে, এটা একটা পাগলামতির পাগলামি, এটা একটা কথা। আমার এত খারাপ লাগে আমি বলে বোঝাতে পারবো না যে আমি এত কষ্ট করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এটা কি মানুষের গায়ে বাঁধে না? আর টাকার জন্য আসছি, এটা আবার কেমন কথা? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেমনি এমনি কেউ খাটে? হয়তো আমি কষ্ট করতেছি, হয়তো আল্লাহ আমাকে একদিন দাঁড় করাবে, হয়তো আমি এখন আল্লাহ আমাকে দাঁড় করায় না, কোনো একদিন আল্লাহ হয়তো আমাকে দাঁড় করায় সবাইকে দেখাই দেবে। তো আমার এই জন্যই খারাপ লাগে যে মানুষের সমালোচনা না করাই ভালো। আর আমি চাই যে আমার সমালোচনা কেউ না করুক। তো আমার সমালোচনা করা কিসের জন্য আমার সমালোচনা করে, এটা আমার ভালো লাগে না। আমি চাই কেউ আমার সমালোচনা কেউ না করুক। তো আমি যে সবাইকে বলতেছি যে আমাকে যে কূটনীতিকভাবে কথা বলা, আমাকে ঠেস মেরে কথা বলা, আমাকে দেখলে ইউটিউবার বলা, এটা আমার খুবই খারাপ লাগে। তো আপনারা কি এটা বোঝেন না যে একটা মেয়েকে আপনি এরকম বলেন, আমরা রাস্তাঘাটে ভিডিও করি এসব কথা বলেন, কিসের জন্য এসব কথা বলেন? আপনাদের কি একটু গায়ে বাঁধে না? আমি যে জায়গায় আছি সে জায়গায় আপনারা এসে দেখেন, আপনাদের কাছে কেমন লাগবে এসব কথা শুনলে। আসলে আমি এসব কথা বলতে চাই না কাউকে, কিন্তু আমার মনে কষ্ট পেয়ে আজকে দুইটা বছর ধরে চুপ করে আছি, আমি কাউকে কিছু বলি না, কিন্তু আজকে না বলে আমি পারলাম না। তো মানুষ কি কীভাবে আর একটা মানুষকে ছোট করে আমি এটা বুঝি না, যে আমি একজনকে ছোট করব, তার আগে আমি ছোট হব, তারপরে আমি আরেকজনকে ছোট করব। কিন্তু আমাদের এই সমাজে কিছু কিছু মানুষ আছে কেউ ভালো কেউ দেখতে পারে না। তো আমি আমি অনেকগুলো কথা বলে ফেলছি, তো আমার কথায় যদি কোনো ভুল হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাজার থেকে সকালবেলা মানে রান্না করার পরে চলে গেছি বাজারে, তো বাজার করে নিয়ে আসলাম। তো কাজ জায়গা দেখেন কাঁচামরিচ আনছি, তো বেগুন আনছি, সিম আনছি। যেহেতু শীতের সিজন এখন অনেক শাকসবজি পাওয়া যাবে, তো ওটা মনে করে আমি সব কিছু নিয়ে আসছি। আর যেহেতু আমার বাজার করার কেউ নাই, কারণ কাহাফ রুষার বাবা বাহিরে থাকে, আমার বাবা মারা গেছে, ছোটো ভাইটার পাও নাই, তো সে তো আর ইনকাম সে তো ইনকামও করতে পারে না। ছোটো ভাইটার যেহেতু পাও নাই, তো তো দুই কেজির ওজনের কিছু নিয়ে হাইটে আসতে পারে না। তো বাজার থেকে আমাদের একটু দশটা মিনিট আমাদের হাইটে তারপর আমাদের ভ্যানে উঠতে হয়। তো আল্লাহ পাক যেরকম রাখছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।